এবার এই আলুর পাঁপড়গুলোকে প্রচন্ড মাথায় যন্ত্রণা করছে। আজকে ছটি নিয়ে এসেছে শাক,
ছোটি না,
তাপসবাবু না, তাপসবাবু মাঠ থেকে নিয়ে এসেছে। দেখো কি দারুণ টাটকা টাটকা কলমি শাক, যেটা দেখে আমার বর তো একদম পাগল হয়ে যাবে।
বাবুকে কিছু দাও গো।
ও ভীষণ পছন্দ করে, কিন্তু আমি খুব একটা পছন্দ করি না। আর দিও না,
আমার কিন্তু ভালো লাগে।
ভালো লাগে। রসুন দিয়ে ভাজলে মনে হয় ভালোই লাগবে,
রসুন পেঁয়াজ শুধু আমার, আমি পুরো শুধু রসুন দাও, আমি পেঁয়াজ শুধু দাও, পেঁয়াজ দিলে আরো ভালো লাগে।
তাই। আমার সকালবেলায় স্নান হয়ে গেছে, স্নানের সময় কিছু জামা কাপড় কেচেছি, এই যে বালতিতে রাখাই আছে, এখনো মেলিনি। তার মধ্যেই ছুটি কলমির শাক নিয়ে এসেছে।
আমি এসছে বলো।
হ্যাঁ, ছুটিরা আবার বাপের বাড়িতে যাবে। কবে যাবে? আজকে? কালকে? গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো এপ্রিলের 27 তারিখ, শনিবার। সকালবেলায় ঘুম থেকে উঠে আজকে সকালের কাজকর্ম সেরে কিছু জামাকাপড় তো কেচে রেখেছি, দেখালাম, ওগুলোকে এখনো মেলিনি। এখন একটু খাবার দাবারের জোগাড় করব, খাবো, তারপর মেলবো। আজকে কি খাবো চলো দেখাই। এদিকে একটু দুধ গরম করতে বসিয়েছি, আর এদিকে একটা রুটি বসিয়ে দিলাম। আজকে দুধ রুটি খাবো, অনেক দিন খাইনি, ইচ্ছে করছে। কয়েকটা রুটি বানিয়ে নিয়েছি। দুধ দিয়ে রুটিটাকে একটু ভিজিয়ে রাখি, দুধটা একটু ঠান্ডা হোক তারপরেই খাবো, এত গরম না খাওয়া যাবে না। রাতে একদমই ঘুম হয়নি, কাশির জন্যে ঘুম হচ্ছে না, গরম তো আছেই, সেই সাথে প্রচণ্ড কাশি হয়েছে, বেশ কয়েকদিন ধরেই হয়েছে। ভেবেছিলাম হয়তো ঠিক হয়ে যাবে, ও আমাকে অনেকদিন ধরেই বলছে ওষুধ নিয়ে এসো, তো ওষুধ আনতে তো আমাকে আবার যেতে হবে, তো সেই জন্যেই কুড়েমি করে যাওয়া হচ্ছিল না। কিন্তু কালকে রাত্রে আমার এতটাই প্রবলেম হয়েছে, এখনও আমার মাথার একটা সাইড ব্যথা হয়ে আছে, মানে কাশতে কাশতে ব্যথা হয়ে গেছে। 4টে বেজে যাচ্ছে, তাও আমি ঘুমোতে পারছি না। তো শেষে একটা লং মুখে রেখে তারপর একটু শোয়ার চেষ্টা করেছি, কিন্তু ওইভাবে কি ঘুম আসে বলো। তো আজকে একটা দাদা আসবে ওষুধ দিতে, গ্রামের দিকে তো ডাক্তার থাকে জানো তোমরা, মানে যে ডাক্তারগুলো গ্রামে গ্রামে ঘুরে বেড়ায়, তো সেই রকমই একটা ডাক্তার আছেন আমাদের গ্রামে, তো উনি আসবেন বলেছেন, উনি এসে ওষুধ দিয়ে যাবেন। দেখা যাক কতক্ষণে দেয়। দুধ রুটি ঠান্ডা হয়ে গেছে, আর এবার আমি এটা খাবো। আমার তো দুধ রুটি খেতে ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই করে জানাবে। দারুণ লাগছে। খাওয়া দাওয়া হলো, এবার জামা কাপড় কটা একটু মেলে দিই। কি রোদ, বাপরে বাপ, রোদে পাগল হয়ে যাবে, মনে হচ্ছে সোনার মতন চমকাচ্ছে, তাই না বলো?
আমি বলে শীতকালে জামা কাপড় বেশি হয়, আমার তো মনে হয় গরমকালেই জামা কাপড় বেশি হয় গো। জামা কাপড় কটা একটু মেলে দিয়ে এলাম। কি রোদ বাইরে, বাপরে বাপ। তবে ভেবেছিলাম বিকালে মেলবো, তো দেখলাম থাক মেলেই দিই। সেই সাথে একটা বিছানার চাদর বের করে নিয়ে এলাম। এখন এই চাদরটা একটু পেতে নিই। বিছানার চাদর পাততে এখন একটু ইচ্ছে করছে না, কিন্তু একটু শুতেও ইচ্ছে করছে। রাত্রে ঘুম হয়নি না, ঘুমোবো না, তবে একটু শুয়ে শুয়ে কাজ করব। আজকে আবার দুপুরে খুব একটা রান্নাবান্নার ঝামেলা নেই। কালকে টক ডাল আছে, কলা ভাজা আছে। যদি ইচ্ছে হয় একটু পাঁপড় ভেজে নেবো, ওই আলুর পাঁপড়। আর যদি না ইচ্ছে হয় তাহলে ওই দিয়েই খেয়ে নেবো। তবে এখন বিছানার চাদরটা একটু পেতে নিই, বুঝলে? কেমন হাঁপিয়ে যাচ্ছি বলো, যা গরম, না হাঁপিয়ে কি উপায় আছে বলো? এই দেখো, নেতুবাবুর মা আমাকে না দিয়ে আইসক্রিম খাচ্ছে।
এটা ডাহা, এটা ডাহা মিথ্যা কথা।
নেতুবাবুর মা আমাকে দিল না। না গো, নেতুবাবুর মা আমাকে বলেছিল, আমাকে এনে দিচ্ছিল, কিন্তু আমি খাইনি।
হ্যাঁ,
আমার ইচ্ছে করছে না একদম।
এরকম আইসক্রিম খেয়ে না দুধ হচ্ছে না, তোমার তুই এসে খাবো, এরকম আইসক্রিম খাবো।
তাহলে আমি আইসক্রিম বানাই?
এখন এখন বানাবা?
হ্যাঁ বানাই,
বানাও।
সত্যি?
বানাও, কিন্তু বানাবো।
তাহলে তুমি দাঁড়িয়ে থাকবা, আমার একা একা ভালো লাগবে না। তুমি দাঁড়িয়ে থাকো, তাহলে আমি বানাচ্ছি।
চলো বানাচ্ছি, চাই ঘুম পাই।
তোমার কাজ আছে?
ওই দেখো সব বিছানা চাদরগুলো ঠিক করে পাতি বেঁধে তো সব ঘুম পাই।
তাহলে আমিও বিছানা চাদরটা পেতে নিই। হ্যাঁ, দুধ আছে, দুধ দিয়ে ওই যে ক্ষীর বানিয়ে বানাবো।
হ্যাঁ, এই তরমুজ
তাই খাও। ওরে বাবারে, খিদে পেয়েছিল না খেলতে খেলতে, তাই ও আইসক্রিম খাচ্ছে।
ও খাইনি এবছর, সেই ঈদ দিন একটা খেয়েছিল, তাই খাক খাক বুঝি না একবার বছর টনসিলটা ফুলা আছে।
আমাকে একটু দাও বাবা। দেবে না? খাক, কিছু হবে না। না বাবা তুমি খাও, ও আমার লক্ষ্মী মারে।
তা না ছেলে একটু দিতে গেল মুখে ভালো পেলে দাও দাও যাবো।
না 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 না, যা বাবা। दुश्मन न करे दोस्त ने वो काम किया है, उम्र भर का गम हमें इनाम दिया है। কাঁথা গায়ে দিই না, কাঁথা একটা রাখি, বিছানায় থাকে একটা, যদি লাগে। তাহলে কি আজকে বানাবো না?
তাই সেটা ভালো বলছো।
ক্যান্সেল? কালকে চলে যাবো তো?
কাল, হ্যাঁ কাল চলে যাবো সকালবেলায়।
কি কবে আসবে তো ঠিক নেই।
না চলে আসবো কাল, না হলেও পরশু দিন চলে আসবো, সকালের দিকে বাড়ি চলে আসবো।
তাহলে ঠিক আছে, এসো, তারপরে না হয় আইসক্রিম বানাবো, দু একদিন বসে খাওয়া যাবে। আর আজকে বানালে তো আজকে তুমি আমার ঘরে কিছু খাবেও না, আজ তো শনিবার।
এখন খাবার নিয়ে যাবো। ইয়ে তোমার ওই।
ছোটির সাথে পরিকল্পনা করেছিলাম আজকে আইসক্রিম বানানোর, তবে আজকেও আইসক্রিমটা বানানো হচ্ছে না, ওটা ক্যান্সেল হয়ে গেছে। এখন ভাবছি একটু শুয়ে শুয়ে নিজের কাজ করি, যদি ঘুম আসে তাহলে ঘুমিয়ে পড়বো, আর যদি ঘুম না আসে তাহলে তো কোনো কথা নেই। দুপুরে রান্নাবান্না করতে হবে না, তবে একটু ভাত বসাতে হবে। ভাতটা পরে বসাবো, যখন খাবো তার আধ ঘন্টা আগে বসিয়ে দিলেই হয়ে যাবে। অল্প একটু ভাত তো, খুব বেশি সময় লাগে না। তবে আজকে রোদের তাপ না প্রচণ্ড পরিমাণে, প্রচণ্ড, আর গরমটাও মনে হচ্ছে আজকে একটু বেশি লাগছে।
দেখি দাদা কখন আসে, দাদা তো এখন ওষুধটা দিয়ে যায়নি, কতক্ষণে আসে দেখি। তবে এক গ্লাস জল খেয়ে আসি, বুঝলে? এই গরমে কিন্তু মনে করে জল খাবে, যতই যা করো না কেন জলটা অবশ্যই খাবে। আমি তো খাই, হয়তো সবসময় তোমাদের দেখানো হয় না, কিন্তু চেষ্টা করি খাওয়ার, যখন মনে পড়ে তখন খেয়ে নিই। এই ছোটি, বলছি ডাব বিক্রি করতে আসে না? না আসলে পরে ডাক দিও তো, হাটে ওঠে না। না গো, টাকাটা দাদা। বললাম তোমাদের ঘুমোবো না, কিন্তু কখন যে শুয়ে চোখটা লেগে গেছে বুঝতেই পারিনি। আমার শাশুড়ি মা এসে ডাকলো, ডাক্তার দাদা এসেছিলো, ওনার কাছ থেকে ওষুধটা নিলাম। আর তার মধ্যে কারেন্ট চলে গেছে। কি গরম, গরমের মধ্যে যদি কারেন্ট চলে যায় কেমন লাগে বলো তো। রান্নাঘরে এসে একটু ভাত বসিয়ে দিয়েছি, সেই সাথে খানিকটা তরমুজ কেটে নিয়েছি, আর এখন আমি এই তরমুজটা খাবো। ভাতটা রান্না হয়ে গেছে। এবার এই আলুর পাঁপড়গুলোকে এই কৌটায় রাখি।
তাও যা হলো, ভাজলে তো গলে যত বলি।
হ্যাঁ দাঁড়াও, তুমি নিয়ে যাও কটা। না
বেশি দেবো না, দুটো
বেশি দিচ্ছি না, কেন
কত দিবি সরো, অতগুলো নেবোই না।
অতগুলো নেবে না মানে?
না
না না না, আরে নাও না,
আমি আর দিব দুটো।
দিও দিও, ঠিক আছে। ওই কটা কি হবে, আর কটা নাও,
না না হবে না না না, আর দেবো না তো, সরো, দেবো না, না আমি দেবো না, না
অল্প কটা নাও না। এই কটা, এই কটা, এই কটা, এই কটা,
খাবো।
অনেকগুলোই হয়েছে। সত্যি একটু শুয়েছি আর কারেন্টটাও গেছে, কি গরম। ছোটি আজকে আমের চাটনি করেছে, আমের চাটনি দিল আমাকে খানিকটা, আর আমিও এদিকে টক ডালটা বসিয়ে দিয়েছি গরম। এটা একটু গরম হোক, তারপর খাবারটা বেড়ে নেব। কত বড়।
ডালটা গরম করছিলাম, হঠাৎ করেই বাইরে চোখটা গেল, দেখলাম উনি ওখান দিয়ে ঘোরাঘুরি করছে, এখনও ওখান দিয়েই ঘোরাঘুরি করছে। তো আমি এখন খেতে বসি, উনি ওনার কাজ করুক, আমিও আমার কাজ করি। খাবারটা বেড়ে নিয়েছি, আর এবার খেতে বসি। যাও ভাত খেয়ে নাও, ভাত খেয়ে নাও বাবা, এই বস্তাটা নিয়ে যাও, মাকে দাও, খেয়ে নাও, যাও বাবা, মাকে দিয়ে এসো।
আমার ভালো লাগে না, খেয়ে নে। আয়
জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, একবারে জামা কাপড়গুলো আজকে জায়গা মতো রাখছি, প্রত্যেকদিন রাখি না, যেদিন ইচ্ছে হয় সেদিন রাখি। আজকে যদিও কম জামা কাপড় তাই রেখে দিলাম। এবার ছাদে যেতে হবে, তার আগে বিছানার চাদরটাকে একটু জায়গা মতো রেখে দিই। আর এদিকে ছটি দেখছে নাটক, তাহলে রান্না বান্না শেখো শেখো। আমাকে এই কাশির ওষুধটা দিয়ে গেছে, এটা এখন আমি খাবো, খেয়ে তারপর ছাদে যাব। শাকের গাছগুলোতে একটু জল দিতে হবে, যা গরম পড়েছে মানুষের অবস্থাই খারাপ, গাছগুলোর অবস্থা তো আরও খারাপ। আর আজকে না সকাল থেকে আমার মাথাটা যন্ত্রণা করছে, ভালো লাগছে না আজকে কিছু আমার। আসলে রাত্রে ঘুম হয়নি তো, সেই জন্য আরও বেশি কষ্ট হচ্ছে। আর কাশির জন্যে না কিসের জন্যে জানি না, কারণ আজকে সকালবেলায় চাও খাইনি, মাথাটা সত্যিই ভীষণ ধরে আছে। তো এটা আমার মনের দোষ নয়, কিন্তু সত্যি সত্যি আমার মনে হয় কাশির জন্যে হয়েছে, চায়ের জন্যে হয়নি। তবে এখন ওষুধটা খুলি, তারপর একটু খাই।
আমি চালাবো।
হ্যাঁ আচ্ছা চালিয়ে দাও, চালিয়ে দাও, আচ্ছা চালিয়ে দাও।
মগ গেছি দাদা।
ও মগ আনতে চলে গেল।
কিছু চালিয়েছ?
না আমি চালাইনি, ওনার মগটা আনতে ভুলে গেছিল, সেই জন্য আবার মগ আনতে গেছিল। দেখো এখন আমরা জল দেবো, তাই তো? এবার চালিয়ে দাও। আমাকে বলেছে আমি যেন ট্যাপটা না চালাই, উনি চালাবে।
এর মধ্যে জল আছে,
বাবা ওর মধ্যে নোংরা নোংরা নোংরা, বাবা নোংরা, সরে এসো ওখান থেকে। দেখো এখন আমার কারি পাতার গাছটা দেখতে কি সুন্দর লাগছে, পুরো শাকের গাছগুলোতে গাছটাকে পুরো ঢেকে দিয়েছিল। আর সেই ছোট্ট গাছটা দেখো এখন অনেক বড় হয়ে গেছে। ওই গাছটা তো বাঁচার কোনো আশাই ছিল না। তো এখন আমরা দুজন গাছগুলোতে একটু জল দিই। নেতুবাবু ওদিকে বালতি ভরছে।
হাতে জল দিলাম।
খুব মজা লাগছে না? জল সব নিচে পড়ে গেল বাবা। নিচু করে দেবে, নিচু করে দেবে, নাহলে গাছের লাগবে। হ্যাঁ, সুন্দর করে নিচু করে দেবে। নেতুবাবু এখন জল দেওয়া শিখে গেছে। Good girl. দেখছো তো দুষ্টামির শেষ নেই। হ্যাঁ, ওর সঙ্গে জল দিতে আসলে বকতে বকতে এমনি দিনেই আমার মাথা ধরেছে, আর আজকে তো এমনিতেই মাথায় যন্ত্রণা করছে। সমান দুষ্টামি করে যাচ্ছে, মানা করলেও শোনে না জানো, এত দুষ্টু। আর ওই দেখো ছোটি বাবু, ছোটি আর তাপস, ওরাও নিচে গাছ লাগাচ্ছে। ওরা আজকে নিচে পুঁই শাক গাছ লাগালো। ছাদ থেকে এসে না আমার প্রচণ্ড মাথায় যন্ত্রণা করছে, মানে প্রচণ্ড মাথায় যন্ত্রণা করছে, এক সাইডটা তো ভীষণ ধরেছে। তো সেই জন্য ছোটি একটু তেল লাগিয়ে দিচ্ছে, দেখি একটু কমে নাকি। আজকে সারাদিনই মাথায় যন্ত্রণা করছে।
চুল আছে তোমার মাথায়?
আর মাথায় টাক পড়ে গেল বলে চুল আছে, দুঃখের মধ্যেও হাসি পায়। তেলটা লাগানোর পর এখন একটু ঠিক লাগছে। ছোটি সমানে বলছে চা খাও ঠিক হয়ে যাবে। ও বললো আমি চা করে দিই, আমি বললাম না চা করতে হবে না, আমি করে নেব। তো বেশ খানিকক্ষণ একটু রেস্ট নিলাম, এখন একটু ঠিক লাগছে। তো রান্নাঘরে এসে আমি একটুখানি চা আর একটুখানি শুকনো মুড়ি নিয়ে নিয়েছি, এখন এই শুকনো মুড়ি আর চাটা খাই। আর তাপস বাজারে গেছিলো, তাপসকে দিয়ে 1 কিলো চিনি আনিয়েছি। চা খেয়ে গন্ধ শুকতে শুকতে আমি এবার চলে এলাম।
আমি চা করে দিচ্ছি,
চা করে খেলাম তো ছোটির লুচির গন্ধে একদম সারা বাড়ি ময়ময় করছে। চলো ঘরে চলো, ঘাড়ে পড়তে হবে না, চলো আমরা পড়তে বসবো।
এটা গালে পরিয়ে দাও, লাগছে আমার।
আর এই যে তাপস বাবু বেলছে, আমি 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 নিয়ে যাচ্ছি, চলো আমার কাছে দাও, চলো পড়তে বসবো।
না।
এবিসিডি লিখবে, মুখে বলো এ,
এ
বি, লয়ে লাঠির চোটে পালাই গরু,
বি লয়ে মাথার চোটে পালাই গরু, বয়ে
বয়ে বাঘের যত ঘুম পাচ্ছে সাহস চোখে
শহর
শশা আর আঙুল দাও বাবা, আমি যেখানে আঙুল দিচ্ছি, হ্যাঁ খাও, পাকা আম, আনারস, ডাব, আতা।
শশার কলা খাও, খাও পাকা আম, আনারস, ডাব, আতা।
আর কালো জাম, শশা আর কলা খাও, কলা খাও, শশা আর কলা খাও,
আর কালো জাম, কলা খাও, শসা আর কলা খাও,
খাও পাকা আম,
খাও আকামাম,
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 খাও পাকা আম,
খাও পাকা আম, আনারস, দা পাতা,
আনারস, ডাব আতা আর কালো জাম, আর কালো জাম, তাই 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 মাসির বাড়ি যাই, মাসির বাড়ি ভারী মজা, মাসির বাড়ি ভারী মজা, কিলচর নাই।
কালো জাম, আর কালো জাম। তাই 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 মাসির বাড়ি যায়, ভারী মজা, মাসির বাড়ি ভারী মজা, কিলচান নাই।
ছোটি আমাকে এদিকে খাবার দিতে এসেছে। ও লুচি আর কি কি করেছে আমি এখনো দেখিনি। আর এদিকে এখনো আমাদের পড়াশোনা চলছে। পড়ো পড়ো পড়ো, তারপরেরটা বের করো। পড়া হয়ে গেছে নেতুবাবুর। আজকে আমাদের নেতুবাবু অনেকক্ষণ পড়েছে। আসলে আমার আজকে শরীরটা খারাপ করছিল বলে ভেবেছিলাম আজকে ওকে পড়াতে বসবো না, তো ওর মা কাজ করছিল বলে আমি আবার একটু পড়াতে নিয়ে বসলাম। তবে ওই আর কি, দুষ্টামির মধ্যে অনেক পড়া হয়েছে। তো এবার তোমাদের দেখাই ছোটি আমাকে কি দিয়ে গেল। আবার চলে এসেছে আমাদের নেতুবাবু। ওর এখনো খাওয়া হয়নি, ও খাবে। এই দেখো ছোটি কত কিছু দিয়ে গেছে, লুচি, আলুর তরকারি, মিষ্টি। উপলক্ষ কিন্তু কিছুই না। কালকে ওর ইচ্ছে হয়েছিল লুচি খাওয়ার, তো কালকে হঠাৎ করে প্ল্যান চেঞ্জ করে আমরা রোল বানিয়ে খেয়েছিলাম। তো আজকে ও লুচিটা করেছে। তো এখন আমি এটাই খাবো, রাত্রে আর রান্নাবান্না কিছু করবো না। এবার আমি খেতে বসি। ছোটির জন্য আজকে রাতের খাবারটা একদম পছন্দের মতো, আলুর তরকারি আর লুচি, আমার বেশ ভালো লাগে। খাওয়া দাওয়া করে রান্নাঘরে কাজকর্ম সেরে ঘরে চলে এসেছি। আর এখন আরেকবার ওষুধটা খেয়ে একটু শোবো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.